বেশ কয়েকদিন ধরে কিন্তু ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার দায়িত্বটা রাজদীপ আর ওর বাবার উপরেই পড়েছে। তো আমি বেশ কিছুদিন ধরে স্কুলে যাইনি, ওরাই যে দুজনেই স্কুলে নিয়ে যায় নিয়ে আসে। আর রাজদীপের তো স্কুল নেই, তো দুজনেরই ফাইনাল পরীক্ষা নভেম্বরের এই মাসের থেকেই, তো ওই হাতে গোনা সপ্তাহখানেক মতো আছে। এদিকে দেখো পড়াশোনা বাদ দিয়ে গাছপ্রেমিক ছেলে আমার গাছ নিয়ে পড়ে আছে। ওকে বারবার বলতেছি আগে পরীক্ষাটা ভালো করে দিয়ে নে, কারণ এটা হচ্ছে ফাইনাল এক্সাম, তারপরে তুই গাছ নিয়ে পড়ে থাকিস। কিন্তু কে আর কার কথা শুনে কোথার থেকে কোথার থেকে গাছ নিয়ে আসে, এখানে ওখানে যায় ঘুরতে। আর দেখো কতগুলো মাটি কিন্তু অনেক দিন আগে রেডি করে রেখেছে, ওখানে বালি, গোবর সার, যেহেতু আমাদের বাড়িতে গোবর সার আছে, গোবর সার আর নর্মাল মাটি দিয়ে মিক্স করে রেখে দিয়েছে ও। আর এদিকে দেখো কে ওর কাছ থেকে জলপাই চেয়েছে, তো তার জন্য গাছে উঠেও জলপাই, মানে গাছে উঠেই ও গাছে উঠতে পারে, তো গাছে উঠেই জলপাই পাড়েছে। এদিকে আমি স্কুলে যাওয়ার জন্য ওই যে বললাম, কেন আমার হাতে কিন্তু ডিউটি ছিল না, কারণ আমি আজকে ভাবলাম স্কুলে যাব, রেডি হয়েছি। আর এদিকে রাজদীপের বাবা ফোন করে বললো যে আমি যাব, তুমি থাকো। তো আমি আর গেলাম না, ওই যাবে, যেহেতু হাতে একটু সময় আছে ওকে খেতে দিয়ে নিচ্ছি, খাওয়া দাওয়ার পরে নিয়ে আসবে। তো সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখতেছে তো যে কি মানে কেন আগুন ধরাচ্ছে <laughs> এইভাবে। তো আমার শ্বশুরবাড়িতে কিন্তু এই নিয়মটা আছে, অনেকের বাড়িতে এই নিয়মটা আছে, এগুলো মানে এইসব নিয়মগুলো কিন্তু আগের দিনের। তো এখনও কিন্তু আমার শ্বশুরবাড়িতে এই নিয়মগুলো করে। তো এটা কি বলতো, আজকে হচ্ছে কার্তিক মাস শেষ সংক্রান্তি, তো এই কার্তিক মাসের শেষের দিনটাতে ভুল মানে কি বলে ভূত দাবড়ানো কাজ করে, মানে এটাই আমি শুনে আসতেছি। তো পাটশোলাগুলোকে মানুষের মতো করে বেঁধে তারপরে দেখো মাথায় হাত দু হাতে তো আগুন ধরিয়ে দিয়ে, আর দুই পাশে কি ইঁদুরের মাটি, তারপরে হচ্ছে মাছি মশা। তো বলে নাকি আজকের মানে কার্তিক মাসের শেষের দিন থেকে নাকি মানে মাছি মশার উৎপাত কিন্তু কিছুটা হলেও কমে। তো এটা ওদের বিশ্বাস, আগে থেকে করে আসতেছে। তো এই দিনটা কিন্তু মনে রেখে আর শুধু এবার না, প্রতি বছরে এই নিয়মটা পালন করে। তো সেটা ওই আগুন ধরিয়ে চারপাশে এবারে কী কী বলতে লাগে <laughs> অনেক কিছুই, তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। সেগুলো বলতে বলতে বাড়ির চারপাশে ঘুরতে লাগে। হ্যাঁ, যাই হোক, বাড়ির আপদ বালাই মানে ভূত পেত নাকি দূরে যায়, এটাই নিয়ম। তো এটা কিন্তু পরের দিন সকালবেলা বন্ধুরা, তার মানে দুদিনের ব্লগ। আর সকালবেলায় দেখো আমি রান্নাঘরটাকে ক্লিন করে নিচ্ছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, অঘ্রাণ মাসের পয়লা তারিখ, মানে প্রথম তারিখ। আর আমার বাবার বাড়িতে কিন্তু এই প্রথম অঘ্রাণের প্রথম তারিখে কিন্তু নবান্ন হয়। তো মা ফোন করেছিল আমাদের তো যাওয়ার জন্যেই, যেহেতু বেশ অনেকটা দূর। তো যাই হোক, ফোনেই শুধু শুনি। তো এখন আর নবান্ন খেতে মানে বিয়ের পরে ওই হয়তো একবারই গেছিলাম কি তাও মনে পড়তেছে না, কিন্তু নবান্নে যাওয়া হয় না। আর এই দেখো আমার এই না, রান্নাঘরে এই যে দেখো গ্যাসের সামনে না মানে হলুদ হলুদ হয়ে আছে, কারণ এখানে মশলা হলুদ অনেক সময় পরে লবণ, তো কেমন একটা দেখতে লাগে, বাজে লাগে। তো ওটাই আমি ঘষে ঘষে উঠিয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ দেখতেও ভালো লাগে। আর রান্নাঘরের জায়গাটা যদি ক্লিন না থাকে, বা যেটা আমার সারাদিনের মানে একটা পছন্দের জায়গা, সব মেয়েরা যারা মানে হাউস ওয়াইফদের একটা মানে রান্নাঘরে অনেকটা সময় কেটে যায়, সেই জায়গাটা নিজের মতো করে গুছিয়ে রাখতে হয়। তো এদিকে দেখো সকাল সকাল হচ্ছে এদিকে ঘর উঠোনো ঝাড় দিয়ে নিচ্ছি, আর কিছু কাপড় ছিল সেগুলো আমি কেচে নিচ্ছি, যেহেতু আমি পুজোটা আগেই দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ছেলে আমার একা একাই রেডি হচ্ছে, দুই দিন ওকে আমি রেডি করাইনি, ও একা একা রেডি হতে শিখে গেছে। আর আমি ওকে বললাম যে ও যখন রেডি, ওকেই রেডি করাতে গিয়েছিলাম, তো দেখতেছি রেডি হচ্ছে, এই জন্য ভাবলাম যে না পুজো তো দিয়ে নিয়েছি, প্রসাদটা একবারে উঠিয়ে নিই, পরে রান্নাঘরে ঢুকলে না আর একদমই মনে থাকে না, রান্নাঘরে ঢুকলে তো এভাবে ঠাকুর ঘরে ঢোকাও যায় না বলো। তো দেখো সঙ্গে সঙ্গে প্রসাদগুলো উঠিয়ে নিচ্ছি, আর এদিকে আমার ছেলে রেডি হচ্ছে। তো আজকেও কিন্তু ওর দাদা নাহলে ওর বাবাই নিয়ে যাবে। তো এই মন্দির প্রসাদ আমার উঠা হয়ে গেছে, তারপরে মন্দিরে আমি উঠাতে যাচ্ছি মায়ের মন্দিরে। আর এই যে রোদটা গায়ে লাগতে মানে এত ভালো লাগতেছে কি বলবো। তো এটা কিন্তু প্রায় যে বিকেলবেলা বন্ধুরা, আর আমার ঘর উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। বিকালের যেটা টুকিটাকি কাজ থেকে ঘরটাকেও সুন্দর করে গুছিয়ে নিলাম এই আর কি। আর এটা কিন্তু রাত্রেবেলা, এটা রাতের বেলা আজকে ফার্স্ট হয়তো বলবো, কারণ ফেসবুকের জন্য ভিডিও বানার জন্য রেডি হয়েছিলাম। তো আমার না এটা না ভীষণ বিরক্ত লাগে যে এই যে রেডি হয়ে ভিডিও বানা, হয়তো কোথাও যাচ্ছি রেডি হয়ে ভিডিও বানাচ্ছি তাহলে ঠিক আছে, কিন্তু এই যে বাড়িতে যখন আমি থাকবো যে ভিডিও বানার জন্য শুধু রেডি হবো, আমার একদমই ভালো লাগে না। যদিও এটা উচিত না, কারণ কী বলতো পরিশ্রম তো করতেই হবে কিছু জীবনে পেতে গেলে। আর এদিকে দেখো রাজবীর বাবা হাটে গেছিলো, যেহেতু আজকে মঙ্গলবার আমাদের বাড়ির পাশেই গড়িয়াহাট, তো সেখান থেকে অনেক সবজি টবজি নিয়ে আসছে, মাছ নিয়ে আসতেছিল, আমি না করেছি। তো টাটা বন্ধুরা, আজকে।